নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি মূলত বৃশ্চিক রাশির মানুষদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব 13ই July 2025 শনিদেব আপনাদের পঞ্চম ভাবে বক্রী হয়ে যাচ্ছেন। 13 জুলাইয়ের পর থেকে 27শে নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রী থাকবেন আপনাদের পঞ্চম ভাবে, যিনি আপনাদের থার্ড হাউসের লর্ড, আপনাদের ফোর্থ হাউসের লর্ড। তো এই সময়টার মধ্যে আপনাদের জীবনে কোন কোন দিক থেকে কি কিভাবে পরিবর্তন আসতে পারে, কোন কোন দিক থেকে সাবধানে থাকতে হবে আর কোন কোন দিক থেকে পজিটিভ রেজাল্ট পাবেন, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, নাম্বার শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। দেখুন, 13ই July 2025 শনিদেব আপনাদের পঞ্চম ভাবে বক্রী হয়ে গেলে শনিদেবের বক্রদৃষ্টি পড়বে আপনাদের সেকেন্ড হাউসে, আপনাদের সপ্তম ভাবে, আপনাদের একাদশ ভাবে। তো কি কি ফল আপনাদের প্রাপ্তি হতে পারে সেগুলো তো অবশ্যই আলোচনা করব। তার আগে ছোট্ট করে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কোনো গ্রহকে কখন আমরা বক্রী বলি। সমস্ত গ্রহই ঘুরছে, তার মধ্যে কোনো একটি গ্রহ যখন তার নিজের গতি অনুযায়ী গোচর করতে অসমর্থ হয়ে যায়, অর্থাৎ নিজের গতি অনুযায়ী যখন সেই গ্রহটা ঘুরতে পারে না, কিছুটা স্লো হয়ে যায়, তখন সেই গ্রহকে আমরা বক্রী বলি। একই সাথে কোনো গ্রহ যখন সূর্য থেকে অনেকটা ডিস্টেন্স মেনটেন করে, তখনও কিন্তু সেই গ্রহটা বক্রী হয়ে যায়। বক্রী অবস্থায় কোনো গ্রহ যদি নেগেটিভ হয়, তার নেগেটিভিটি কিন্তু আরো বাড়তে দেখা যায়। বক্রী হয়ে গেলে গ্রহ যেহেতু একটু স্লো হয়ে যায়, তো গ্রহটি যে ঘরে বর্তমানে অবস্থান করছে তার এক ঘর আগের ফলও প্রদান করতে শুরু করে দেয়। এখানে শনিদেব আপনাদের পঞ্চম ভাবে যেহেতু বক্রী হয়ে যাবেন, 13 জুলাইয়ের পর থেকে 27শে নভেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে চতুর্থ ভাবের ফলও কিন্তু আপনারা কিছুটা অবশ্যই পাবেন। তো এবার চলুন দেখে নেওয়া যাক শনিদেব আপনাদের জন্য কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব ফেলতে চলেছে। শনিদেব আপনাদের থার্ড হাউসের লর্ড, আপনাদের ফোর্থ হাউসের লর্ড, আপনাদের পঞ্চম ভাবে গিয়ে বক্রী হয়ে যাবেন আর প্রভাব কিছুটা ফোর্থ হাউসেও পড়বে। পঞ্চম ভাব আমাদের রিলেশনের জায়গা, সন্তানের জায়গা, আমাদের জ্ঞান বুদ্ধির জায়গা। তো পঞ্চম ভাবে যেহেতু শনিদেব বক্রগতিতে চলে আসছেন, প্রথমত রিলেশনের উপরে কিন্তু একটু নেগেটিভ প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। রিলেশনে যারা আছেন আপনাদেরকে একটু সিরিয়াস থাকতেই হবে। আপনাদের পার্টনারদের মধ্যে এই সময় একটু খিটখিটে স্বভাব, একটু নেগেটিভ চিন্তা ভাবনা আপনি কম বেশি লক্ষ্য করতে পারেন, তো সিরিয়াস অবশ্যই থাকুন।
একই সাথে সন্তান পক্ষ তো আপনাদের ভালো থাকবে। সন্তানকে নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে আছেন তার থেকে বেরিয়ে আসতে পারেন। তবে ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন, আপনাদের কিন্তু একটু বেশি সময় লাগতে পারে। পঞ্চম ভাবে শনিদেব পঞ্চম ভাবের অ্যাট্রিবিউটকে কিছুটা কমিয়ে দিতে পারে, যেহেতু শনিদেব বক্রগতিতে অর্থাৎ স্লো অবস্থাতে চলে আসবেন। এছাড়া দেখুন, জ্ঞান বুদ্ধি প্রয়োগের ক্ষেত্রে কিছুটা প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। ভুল সিদ্ধান্তের শিকার আপনি হয়ে যেতে পারেন 13 জুলাইয়ের পর থেকে 27শে নভেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে। তবে আপনাদের রাশি থেকে শনির ঢাইয়া প্রভাব যেহেতু কেটে গেছে, বিশেষ ভয়ের কোনো কারণ নেই। যাদের জন্মছকে শনিদেবের অবস্থান খুব ভালো আছে তাদের উপরে কিন্তু নেগেটিভ কোনো প্রভাব পড়বে না। এটা শুধুমাত্র তাদের জন্য যাদের জন্মছকে শনিদেবের অবস্থান অত্যন্ত খারাপ আছে, শনিদেব যাদের জন্মছকে পীড়িত অবস্থায় আছে, শত্রুক্ষেত্রীয় আছে, তাদের জন্যই বিশেষ করে প্রবলেম তৈরি হতে পারে। বাদবাকি আপনাদের জন্য ভালোই থাকবে। একই সাথে দেখুন, আপনাদের ফোর্থ হাউসেও যেহেতু শনিদেবের প্রভাব পড়বে, ফোর্থ হাউসের দিক থেকে কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন, কারণ আপনাদের ফোর্থ হাউসের লর্ড ও কর্মফলদাতা শনিদেব। তো প্রথমত আপনাদের প্রপার্টি সংক্রান্ত কোনো সমস্যা যদি থেকে থাকে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। প্রপার্টিতে কিছু রেনোভেশন চাইলে আপনি করতে পারেন, অথবা প্রপার্টি যারা সেল পারচেস করবেন ভাবছেন, গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যারা ক্রয় করতে চাইছেন, এই 4 থেকে 4.5 মাস এই সময়ের মধ্যে আপনি অবশ্যই সিদ্ধান্ত নিতে পারেন। তবে দেখুন, শনিদেব যতদিন বক্রী অবস্থায় আছেন যে কোনো ডিসিশন একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। শনিদেবের বৈশিষ্ট্যকেও আপনাকে বুঝতে হবে। 2.5 বছরে একবার রাশি পরিবর্তন করেন। তো এই সময় অর্থাৎ শনির সাড়ে সাতি চলুক, শনির ঢায়া চলুক, শনির দশা চলুক, অথবা শনি বক্রী অবস্থাতেই থাকুক না কেন, এই সময়টার মধ্যে যে কোনো সিদ্ধান্ত আপনাকে একটু সময় নিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। তাড়াহুড়ো করলেই কিন্তু আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন। একই সাথে দেখুন, মাতৃপক্ষ তো আপনাদের অবশ্যই ভালো থাকবে, কারণ রাশির লর্ড যেহেতু রাশিতে প্রভাব ফেলবেন, মাতৃপক্ষ আপনাদের অবশ্যই ভালো হতে দেখা যাবে। এডুকেশনের দিক থেকেও পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। এছাড়া দেখুন, আপনাদের থার্ড হাউসের লর্ড যেহেতু শনিদেব, শনিদেব বক্রগতিতে চলে আসছেন, তো অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, আপনাদের কিন্তু একটু পরিশ্রম বেশি হতে পারে। পরিশ্রম করলেই যে সফলতা খুব তাড়াতাড়ি চলে আসবে সেটা না হতে পারে। এর জন্য কি উপায় অবলম্বন করবেন আমি ভিডিওর একদম শেষে সেটা নিয়ে আলোচনা করব, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। পরিশ্রম আপনাদের এই সময় বেশি হতে পারে, শর্ট ট্রাভেল হতে পারে, অকারণ ছোটাছুটি হতে পারে। আপনাদের মধ্যে একটু লেজিনেস আপনি ফিল করতে পারেন, তো আপনার লেজিনেসকে আপনাকে কাটিয়ে উঠতেই হবে। পরিশ্রম সঠিক দিকে হচ্ছে কিনা একটু ভাবনা চিন্তা করে তবেই পরিশ্রম করবেন, না হলে কিন্তু অকারণ পরিশ্রম এই সময় আপনাদের হতে পারে। এছাড়া আপনার ছোট ভাই বোন, আপনার কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথেও কিন্তু সম্পর্কের জায়গাটা এই সময় অর্থাৎ 27শে নভেম্বরের মধ্যবর্তী সময়টার মধ্যে খুব বেশি সুমধুর না থাকতে পারে। তো এদেরও একটু মুড বুঝে চলার চেষ্টা আপনাদের করতে হবে।
শনিদেব আপনাদের পঞ্চম ভাবে বক্রগতিতে চলে আসলে শনিদেবের প্রভাব পড়বে আপনাদের সেকেন্ড হাউসে। দেখুন, শনি দৃষ্টিকে কিন্তু কখনো শুভ মনে করা হয় না। শনি দৃষ্টিকে বিশ্ব ব্রহ্মাণ্ডের সবাই ভয় পায়, কারণ শনিদেব একটি ম্যালিফিক প্ল্যানেট। ম্যালিফিক প্ল্যানেট হয়ে যখন কোনো শুভ ঘরে দৃষ্টি ফেলে, সেই সংক্রান্ত দিক থেকে নেগেটিভ রেজাল্ট কিন্তু অবশ্যই প্রাপ্তি হয়। তো সেকেন্ড হাউস থেকে আমাদের পরিবারকে বিচার করা হয়, আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিককে বিচার করা হয়। একই সাথে আমাদের কথা বলা এবং খাওয়া দাওয়াকেও বিচার করা হয়। তো প্রথমত পারিবারিক দিক থেকে আপনাদেরকে একটু সিরিয়াস কিন্তু থাকতেই হবে। পরিবারের মানুষদের মধ্যে একটু মুড সুইং আপনি বেশি লক্ষ্য করতে পারেন। পরিবারের মানুষদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে হেডেক অথবা আনস্যাটিসফ্যাকশন আপনি লক্ষ্য করতে পারেন। তো এই দিকটা থেকে একটু সিরিয়াস আপনাদেরকে থাকতে হবে পরবর্তী 4 থেকে 4.5 মাস। একই সাথে দেখুন, আপনাদের ফিনান্স অর্থাৎ আপনাদের অর্থনৈতিক দিক থেকেও একটু হেডেক এই সময় আপনি ফিল করতে পারবেন। খরচ এই সময় আপনাদের একটু বাড়তে পারে, তবে একটু হেডেক, একটু প্রেশার কম বেশি আপনাদের মধ্যে অবশ্যই থাকবে। একই সাথে কথাবার্তা একটু ভাবনা চিন্তা করে তবেই বলবেন, না হলে আপনার কথার জন্য কিন্তু আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন। শনিদেবের দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে, তো আপনি ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে মুখের উপরেই কথা বলতে পছন্দ করবেন, আর যার জন্য কিন্তু শত্রু আপনাদের পেছনে অ্যাক্টিভ হতে পারে, শত্রুতা তৈরি হতে পারে। তো কথাবার্তা অবশ্যই একটু ভাবনা চিন্তা করে তবেই বলার চেষ্টা করবেন। একই সাথে দেখুন, শনির দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম ভাবে। সপ্তম ভাব অর্থাৎ আমাদের দাম্পত্যের জায়গা। দাম্পত্য জীবনের দিক থেকেও একটু প্রেশার, একটু হেডেক কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই থাকবে। বিশেষ করে আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে একটু নেগেটিভ চিন্তাভাবনা থাকতে পারে, তার মধ্যে যে কোনো বিষয় নিয়ে একটু হেডেক, একটু প্রেশার আপনি লক্ষ্য করতে পারবেন। দাম্পত্য জীবনে আপনাদের আনস্যাটিসফ্যাকশন তৈরি হতে পারে, কারণ সপ্তম ভাবে শনির বক্র দৃষ্টি পড়ছে। তো দাম্পত্য সংক্রান্ত দিক থেকেও একটু সিরিয়াস কিন্তু থাকতেই হবে। একই সাথে ব্যবসা হোক কিংবা পার্টনারশিপ, চোখ কান আপনাদের খোলা রাখতেই হবে, না হলে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন। ব্যবসাতে বড় কোনো ইনভেস্টমেন্ট করতে চান অথবা নতুন পার্টনারশিপ যারা করবেন ভাবছেন, আপনার জন্মছককে বিচার করিয়ে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন, না হলে আপনি কিন্তু লসের সম্মুখে দাঁড়াতে পারেন। বিশেষ করে যারা পার্টনারশিপ করেন আপনাদের কিন্তু ব্লাইন্ড ট্রাস্ট একদমই করা যাবে না, না হলে আপনার সাথে ছলনা, বিশ্বাসঘাতকতা এই সময় হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। শনির দৃষ্টি আপনাদের একাদশ ভাবে পড়ছে। একাদশ ভাবে শনির দৃষ্টি আপনাদের জন্য শুভ ফলদায়কই থাকবে। কেন? কারণ একাদশ ভাব এমন একটি ঘর যে ঘরে কোনো গ্রহ অশুভ ফলদায়ক হয় না। একাদশ ভাব থেকে আমাদের ওভারঅল সাকসেসকে বিচার করা হয়, আমাদের স্যাটিসফ্যাকশনকে বিচার করা হয়, আমাদের কমফোর্টকেও বিচার করা হয়, আমাদের ফ্লোয়িং অফ মানিকেও বিচার করা হয়, আমাদের এক্সপেকটেশনকেও বিচার করা হয়। তো প্রথমত শনির দৃষ্টি হোক কিংবা অন্য যে কোনো গ্রহের দৃষ্টি হোক, একাদশ ভাবে আপনাদের জন্য পজিটিভ ফলদায়কই হবে। তবে আপনার থেকে যারা বড়, আপনার দাদা কিংবা আপনার দিদি, এদের সাথে কিন্তু আপনাদের মতের পার্থক্য তৈরি হতে পারে। এদের সাথে যে কোনো বিষয় নিয়ে আর্গুমেন্টের জায়গা তৈরি হতে পারে, সেদিক থেকে কিন্তু সিরিয়াস থাকতেই হবে। তবে এই সময় আপনাদের ইনকামের জায়গাটা বাড়তে পারে।
ইনকামের সোর্স বাড়তে পারে, হঠাৎ করে বড় কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে, বড় কোনো সাকসেস প্রাপ্তি হতে পারে। যারা ট্রান্সফার চাইছেন অথবা কর্মক্ষেত্রে যারা পরিবর্তন চাইছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। অর্থাৎ এই সময়টা যে কোনো কিছু পরিবর্তন করার জন্য কিন্তু একটা আদর্শ সময় থাকবে। তো আপনি এই সময়ের মধ্যে যদি কিছু পরিবর্তন করতে চান অবশ্যই করতে পারেন। একই সাথে আপনাদের যে কোনো দিক থেকে সুখ সুবিধার জায়গাটা কিন্তু মোটের উপরে ভালোই থাকবে। তো বিশেষ ভয়ের কোনো কারণ নেই। একই সাথে ইনকামের জায়গাটা ভালো থাকবে, তবে এক্সপেকটেশন ডিজায়ারের জায়গাটাও কিন্তু শনিদেব বৃদ্ধি অবশ্যই করবে। অর্থাৎ এই 4 থেকে 4.5 মাসের মধ্যে আপনাদের মধ্যে চাহিদা বোধ একটু বাড়তে পারে, সেটা নিজেরাই ফিল করতে পারবেন। তো এটাকে অবশ্যই কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। বাদবাকি দিক থেকে বিশেষ ভয়ের কোনো কারণ থাকছে না, শুধুমাত্র যে সমস্ত দিকগুলো বললাম এই সমস্ত দিক থেকে একটু সিরিয়াস থাকতে হবে। দেখুন, শনি মানেই যে খারাপ সেটা কিন্তু কখনোই নয়। শনির দশা চলুক কিংবা সাড়ে সাতি চলুক কিংবা শনি ঢায়া চলুক কিংবা শনি বক্রি হয়ে যাক, শনির প্রভাব যে সব জায়গাতে পড়বে তেমনটা তো নয়। কিছু জায়গাতে, যে সমস্ত জায়গাতে শনিদেবের নেগেটিভ প্রভাব পড়ছে, শনিদেবের দৃষ্টি পড়ছে, সেই সমস্ত দিক থেকেই আপনাদেরকে একটু সিরিয়াস থাকতে হবে। তো যে দিকগুলো বললাম এই সমস্ত জায়গা ছাড়া অন্য কোনো দিকে শনির নেগেটিভ কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। তো এই বিষয়ে ভয় পাওয়ারও কিছু নেই। তো কি উপায় অবলম্বন করবেন? প্রথমত শনির বীজ মন্ত্র অবশ্যই জপ করুন, সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ 108 বার। একই সাথে উদীয়মান সূর্যকে আপনি জল অর্পণ করুন, হনুমান চল্লিশা এই সময় পাঠ করতে পারেন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।